আর এটাই ছিল rabindranath thakur-এর সেই আপনার কেজি স্কুল, যেটা rabindranath thakur এখানে ছেলে মেয়েদের পড়াতেন। কেমন লাগছে এখানে আসছেন যে ঘুরতেছেন?
খুব ভালো লেগেছে, খুব ভালো লাগে।
খুব ভালো লাগছে। এটাই সেই rabindranath thakur-এর শিক্ষা প্রতিষ্ঠান ইনস্টিটিউট। কি মুরগি ভাই এটা? আমার সামনে যে দুই তাল গাছ বা জোড়া তাল গাছ দেখতেছেন, এই সেই তাল গাছ নাগর ঘাট, যে জায়গাতে rabindranath thakur বসে কবিতা লিখতেন। এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উকি মারে আকাশে। এটাই সেই rabindranath thakur-এর জমিদার বাড়ি, যেখানে তার পরিবার ও তার বংশ থাকতেন এবং তিনিও ছোটকালে বা শিশুকাল এখানে কাটিয়েছেন। পরবর্তীতে মাঝে মাঝে তিনি কলকাতা থেকে আসতেন এবং এখানেই থাকতেন। কুঠির বাড়ির যে পাশ থেকে আর একটু দক্ষিণ দিকে আসলেই কিন্তু আপনি সেই ঘাট পাবেন, যে ঘাটে বসেই আহ rabindranath thakur-এর সেই কবিতা লিখেছিলেন। এই দেখেন সেই কবিতার কিছু অংশ এখানে তুলে ধরা হয়েছে। আর এই যে জায়গা, আর এটার নাম হচ্ছে যে, এই ঘাটটার নাম দেওয়া হয়েছে নাগরঘাট। এই ঘাটে বসেই rabindranath thakur-এর সেই ছড়াটি লিখেছিলেন এই জায়গাতে। এই সেই যে জায়গাতে rabindranath thakur বসে কবিতা লিখতেন। আর এই সেই নদী, আত্রাই নদী, এই নদী দিয়ে ট্রলার সে সময় rabindranath thakur আসতেন। এটা হচ্ছে নাগর ঘাট বলা হয়। আর এই ঘাটে বসে তিনি বিভিন্ন ধরনের কবিতা এবং উপন্যাস লিখতেন এখানে বসে। আমার সাথে এখানে আরো লোকজন আছে, এদেরকে জিজ্ঞেস করব। এ ভাই, আপনি কি এখানে আসেন কখনো এর আগে?
না ভাই, না,
কখনোই আসেন নাই? কেমন লাগছে এখানে আসছেন যে ঘুরতেছেন?
খুব ভালো লেগেছে, খুব ভালো লাগে।
খুব ভালো লাগছে। আমার সামনে যে দুইটি তাল গাছ বা জোড়া তাল গাছ দেখতেছেন, এই সেই তাল গাছ। নাগারঘাটে বসে তিনি এই পূবের দিক তাকালে এই তাল গাছগুলো দেখতেন, আর এই তাল গাছের দিক তাকায় সেরে তিনি একটি তাল গাছের ছড়া কিংবা কবিতা লিখেছিলেন। সেই কবিতাটা এখানে তারা লিখে দিয়েছেন। এই যে তাল গাছ ছড়া, এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উকি মারে আকাশে, বুঝছেন? এই সেই তাল তাল গাছ ছড়াটা এখানে দেওয়া আছে। আর এটা কিন্তু আপনার পতিশ্বরের যে বাজার আছে, এই বাজার থেকে আপনার পূবের সাইডে যে রোডটা নেমে গেছে, রোড থেকে একমাত্র এক মিনিট হাঁটলেই কিন্তু আপনি এই জায়গাটা পেয়ে যাবেন।
হুম, ধরে। কি মুরগি ভাই এটা?
কি মুরগি? টার্কি মুরগি, টার্কি।
টার্কি মুরগি। এবার আমরা সেই rabindranath thakur এর যে ইনস্টিটিউট বা শিক্ষা প্রতিষ্ঠান, আমরা তার সামনে একবারে চলে আসছি। এটা হচ্ছে তার মূল ফটক বা গেট। আমরা এর ভিতর দিয়ে এখন ঢুকবো, চলুন যাওয়া যাক। যাওয়ার পথে অনেক সুন্দর সুন্দর একতলা দোতলা মাটির বাড়ি পড়বে রাস্তার দুই পাশে, যা অন্যান্য জেলাতে খুবই কম দেখা যায় কিংবা হারিয়ে গেছে একবারে, ইতিহাস হিসেবে রয়ে গেছে এই অঞ্চলের দিকে বেশিরভাগই মাটির বাড়ি। আর আমরা সেই মাটির বাড়ি দেখতে দেখতে rabindranath thakur এর সেই শিক্ষা প্রতিষ্ঠান কিংবা ইনস্টিটিউটের সামনের গেটে চলে আসছি। তার গেটে এখন তালা দেওয়া, ভিতরে ঢোকা যাচ্ছে না। আমরা বাইরে থেকে কিছু দেখার চেষ্টা করব। এটাই সেই rabindranath thakur এর শিক্ষা প্রতিষ্ঠান ইনস্টিটিউট। এটি বিশ্বকবি rabindranath thakur এর উপর গবেষণার একটি আন্তর্জাতিক মানের কেন্দ্র হিসেবে গড়ে তোলা প্রতিশ্রুতি নিয়ে দু হাজার সতেরো সালে এই প্রতিষ্ঠানটি তৈরি ছিল হয়েছিল। কিন্তু মাত্র সাত আট বছরের ব্যবধানে এটিকে যেন পরিত্যক্ত ভৌতিক ভবনে পরিণত হতে দেখা যায়। বর্তমানে চরম অবহেলা ও রক্ষণাবেক্ষণের অভাবে এই গবেষণা ইনস্টিটিউটটি জরাজীর্ণ অবস্থায় দাঁড়িয়ে রয়েছে বা আছে। আমরা এরপরে হচ্ছে rabindranath thakur এর যে উদ্যানটা ছিল, যে যেখানে একটা বাগান ছিল, সে জায়গায় আমরা ঢুকতেছি। আসলে জায়গাটা তো একটা একটা এখন ফিল্ড হয়ে গেছে, খেলার মাঠ হয়ে গেছে। rabindranath thakur এর দ্বারা তৈরিকৃত যে কেজি স্কুলটা ছিল, এই সেই আমার সামনে যে ভাঙাচোরা টিনের ঘর যেটা দেখতেছেন, এটাই সেই সেই সময়কার জনপ্রিয় কেজি স্কুল। এখন তার অস্তিত্ব বিলীনের পথে, নষ্ট হয়ে গেছে, টিনের ছাউনিগুলো ভেঙে গেছে, তার উপরে গাছ আগাছা জমাইছে। দেখছেন কি অবস্থা স্কুল। আমরা এখন এর ভিতরে একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আহ এর ভিতরে অবস্থাটা দেখেন কি অবস্থা, ভেঙে চুরে। আর এটা ছিল কিন্তু মাটির, চুনা মাটির ঘর, মানে মাটি দিয়ে উপরে চুন দিয়ে এটাকে রং করা হয়েছিল। আর সেই পাল্লা দেখছেন, পাল্লাগুলোর কি অবস্থা। আর এটাই সেই আপনার ছাউনি বা চালের ভিতর যে আপনার কি দেওয়া, বাঁশ দিয়ে যে আপনার চালা দেওয়া হয়েছিল, চালাটা দেখছেন ভেঙে চুরে কি অবস্থা। আর এগুলা কিন্তু সেই rabindranath thakur এর সময়কারই আহ তৈরিকৃত সেই কেজি স্কুল। এটাই একমাত্র নিদর্শন বা প্রমাণ এখনো মানে মানে সম্পূর্ণ সঠিকভাবে দাঁড়িয়ে আছে, অল্প কিছু ক্ষয়ক্ষতির মধ্যে দিয়ে। এই যে এটাই সেই কেজি স্কুল দেখছেন, চুনা পাথর দিয়ে তৈরি করা, চুন আর মাটি দিয়ে তৈরি করা।
যে কেজি স্কুলটা ঘুরলাম, এই কেজি স্কুলের মধ্যে কিন্তু এখন খালি জাস্ট এই বিল্ডিংটাই রয়েছে, যেটা মাটির দিয়ে এবং চুন দিয়ে তৈরি করা। আর এটাই ছিল rabindranath thakur-এর সেই আপনার কেজি স্কুল, যেটা rabindranath thakur এখানে ছেলে মেয়েদের পড়াতেন। এখন এটা পরিত্যক্ত হিসেবে পড়ে আছে, এখানে আর কোনো কার্যক্রম চলে না। এর পাশে যে উদ্যানটা বা মানে, মানে মাঠ ছিল, সেটা এখন অরিজিনালি খেলার মাঠ হিসেবে পড়ে আছে। এখানে স্থানীয় যা ছেলেপেলেরা আছে তারা এখানে ফুটবল কিংবা বিভিন্ন ধরনের খেলাধুলা করে থাকে। এর পাশে একটি মঞ্চ রয়েছে, যেখানে সাংস্কৃতিক অনুষ্ঠান সহ বিভিন্ন ধরনের অনুষ্ঠানগুলো এখান থেকে পরিচালনা করে। এই পতিসরে rabindranath thakur-এর যে জমিদার বাড়ি আছে, এই বাড়িকে কেন্দ্র করে এই জায়গাতে একটি ইনস্টিটিউট এবং তাদের বাড়ি বা কুঠির বাড়ি, এবং এই বাড়িকে কেন্দ্র করে এখানে একটি বিনোদনমূলক পার্কও তৈরি করা হয়েছে। আর এই ছিল আজকের মতন আমাদের এখানকার ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কোনো এক নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।